দিচ্ছেন। রহিম বক্সি নাকি বলেছে যেখানে মাটিতে পা রাখলে পা রাখতে দেওয়া হবে না বিজেপিকে। আমি কালকেও বলেছি, আমি আজকে বলছি, বিজেপির যে আগ্রাসন নীতি, সাম্প্রদায়িক বিদ্বেষ নীতি, বাঙালিদেরকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে জোর করে পিটিয়ে মেরে ফেলে খুন করা হচ্ছে। বাংলা ভাষায় কথা বললে তাদের ঝুপড়িগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে পশ্চিমবঙ্গের মানুষের নাম শুনলে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে পিটানো হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে। আমি কালকেও বলেছি, আমি আজকেও বলছি, বাঙালিদের উপরে নির্যাতন বিজেপি শাসিত রাজ্যগুলোতে যদি বন্ধ না হয়, একটা সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব। সেই সময়ের মধ্যে যদি দেখি এর তীব্রতা হ্রাস হচ্ছে না, তীব্রতা বৃদ্ধি পাচ্ছে, দেখবো তোমার বাহুতে কত শক্তি আছে, কি করে মালদার বুকে মালদার বাঙালি পরিযায়ী শ্রমিককে খুন করে এসে তুমি মালদায় ঢুকবে। আমরা তোমাকে চ্যালেঞ্জ করছি, আমরাও তোমাকে দেখে নিব যে তুমি কি করে মালদার বুকে বিচরণ করছো, চলাফেরা করছো। যারা কলকাতার বুকে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে কিন্তু একেবারে মঞ্চে, সভা মঞ্চ থেকে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি একের পর এক, একের পর এক হুঙ্কার দিয়েছেন। কি বার্তা দিচ্ছেন, কি হুঙ্কার দিচ্ছেন শোনাবো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা আগেই তাকে দেখে নেওয়ার হুঙ্কার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। কিভাবে মালদার মাটিতে পা রাখে দেখে নেবেন, প্রকাশ্য মঞ্চ থেকে বলেছেন আব্দুর রহিম বক্সি। 2রা জানুয়ারি শুক্রবার মালদার চাঁচলের কলম বাগানে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসভা থাকছে। ঠিক তার আগেই বিরোধী দলনেতাকে প্রকাশ্য মঞ্চ থেকে দেখে নেবার হুঙ্কার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। কলকাতায় আসা বিজেপি নেতৃত্বদের বাড়ি ফিরতে দেওয়া হবে না হুমকি দিয়েছেন। বিজেপির নেতা কর্মীদের গলায় গরুর মতন ডঙ্কা ঝুলিয়ে দেওয়ারও কিন্তু হুঙ্কার দিয়েছেন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মালদার ইংরেজ বাজারের রথবাড়ি মোড়ে জনসভা থেকে এভাবেই একের পর এক বিস্ফোরক মন্তব্য জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। দেখাচ্ছে কিন্তু এই মুহূর্তে সেই ছবি, শুভেন্দু অধিকারীর জনসভা রয়েছে আজকে অর্থাৎ 2রা জানুয়ারি শুক্রবার মালদা চাঁচলের কলম বাগানে রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জনসভা। ঠিক তার আগেই বিরোধী দলনেতাকে প্রকাশ্য মঞ্চ থেকে দেখে নেবার হুঙ্কার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। কলকাতায় আসা বিজেপি নেতৃত্বদের বাড়ি ফিরতে দেওয়া হবে না, তিনি হুমকি দিয়েছেন। বিজেপির নেতা কর্মীদের গলায় গরুর মতন ডঙ্কা ঝুলিয়ে দেওয়ারও হুঙ্কার তিনি দিয়েছেন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মালদার ইংরেজ বাজারের রথবাড়ি মোড়ে জনসভা থেকে এভাবেই একের পর এক বিস্ফোরক মন্তব্য জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির।
ভাষায় কথা বললে তাদের ঝুপড়িগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে পশ্চিমবঙ্গের মানুষের নাম শুনলে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে পিটানো হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে। আমি কালকেও বলেছি, আমি আজকেও বলছি, বাঙালিদের উপরে নির্যাতন বিজেপি শাসিত রাজ্যগুলোতে যদি বন্ধ না হয়, একটা সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব। সেই সময়ের মধ্যে যদি দেখি এর তীব্রতা হ্রাস হচ্ছে না, তীব্রতা বৃদ্ধি পাচ্ছে, দেখবো তোমার বাহুতে কত শক্তি আছে, কি করে মালদার বুকে মালদার বাঙালি প্রজাই শ্রমিককে খুন করে এসে তুমি মালদায় ঢুকবে। আমরা তোমাকে চ্যালেঞ্জ করছি, আমরাও তোমাকে দেখে নিব যে তুমি কি করে মালদার বুকে বিচরণ করছো, চলাফেরা করছো। যারা কলকাতার বুকে বসে পরিযায়ী হিসাবে, পরিযায়ী পাখি হিসাবে এখানে আসছেন আর এসে কিছুক্ষণের জন্য বাংলাকে অশান্ত করার চেষ্টা করছেন, তাদেরকে বলে দিতে চাই বন্ধু, সাবধানতা অবলম্বন না করলে আপনাদের যে সমস্ত লোক এখানে পাড়ায় পাড়ায় ঘুরে মানুষকে বিভ্রান্ত করবে, তারা আর ঘুরে আপনাদের কাছে যেতে পারবে না। গ্রামের মানুষ, শহরের মানুষ, বাংলার কণার কণার মানুষ, সেই সমস্ত মানুষকে চিহ্নিতকরণ করার মধ্য দিয়ে তাদেরকে তার সুব্যবস্থা গ্রহণ করবে, তাদেরকে চিহ্নিতকরণ করতে হবে। আমি বলে দিতে চাই বন্ধু, তাদেরকে চিহ্নিতকরণ করুন। আমার বাড়ি গ্রামে আমি ছোটবেলায় দেখেছি, আমার বাপ কাকারা মাঠে কাজ করতেন, বাড়িতে গরু থাকতো, ছাগল থাকতো। যেগুলো উচ্ছৃঙ্খল গরু থাকতো, সেগুলো উচ্ছৃঙ্খল গরু ছাগলকে গলায় একটা বড় ডান্ডা ঝুলিয়ে দেওয়া হতো। সেই ডান্ডা ঝুললে গরু আর ছুটতে পারতো না। মানুষ চিনে নিত যে এই গরুটা ফসল খায়, এই গরুটা মানুষের সম্পত্তি নষ্ট করে, এই গরুটা বাড়িতে ঢুকে মানুষের রান্না করা খাবার খেয়ে যায়। তাই গলায় বড় একটা লাঠির ডান্ডা ঝুলিয়ে দিত, তাহলে মানুষ চিনতে পারতো। আমরাও এই বিশৃঙ্খলকারী দলের যে নেতা কলকাতায় বসে আমাদের বিরুদ্ধাচারণ করে সাধারণ মানুষের, সেই সাধারণ মানুষ বন্ধ তোমাদের গলায় সেই রকমের ডঙ্কা ঝুলিয়ে দিবে, যাতে যে পাড়ায় যাবা তোমরা সেই পাড়ায় তোমাদেরকে চিহ্নিতকরণ করে পাড়া ছাড়া করবে এলাকার মানুষ। আমি আশাবাদী মালদার সর্বস্তরের মানুষরা, ইংলিশ বাজারের মানুষরা 2026 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করবেন এই বিধানসভা কেন্দ্র থেকে। আগামী কালকে।
চাঁচলের কলমবাগানে রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসভা। আদালতের নির্দেশে এই জনসভা করতে চলেছে বিজেপি। ঠিক তার আগে তৃণমূলের মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে আব্দুর রহিম বক্সি জানিয়েছেন, বিরোধী দলনেতাকে মালদার মাটিতে তিনি পা রাখতে দেবেন না। এই রাজ্যের বাইরে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে, সেই অত্যাচার যদি বন্ধ না হয় তাহলে বিরোধী দলনেতা এখানে এসে কিভাবে সভা করে তাকে দেখে নেবেন তারা। তিনি আরো জানিয়েছেন, যারা বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে তারা সাবধান হয়ে যান। এখনই সাবধান না হলে তাদের যে সমস্ত লোক পাড়ায় পাড়ায় ঘুরে মানুষকে বিভ্রান্ত করবে, তারা ঘুরে তাদের কাছে যেতে পারবে না। তিনি কেন কথা বললেন এই প্রশ্ন করা হলে তিনি কিন্তু জানিয়েছেন, এই রাজ্যের বাইরে বাঙালি শ্রমিকেরা অত্যাচারিত হচ্ছে, আর কিছুদিনের অপেক্ষা করবেন, এরপর বিরোধী দলনেতা দেখে গাড়ি থেকে নামতে দেবেন না তারা, জানিয়েছেন আব্দুর রহিম বক্সি। বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার মুখপাত্র অম্লান ভাদুরী এ বিষয়ে কিন্তু কটাক্ষ করতে ছাড়েননি। তিনি জানিয়েছেন, এর আগেও বিরোধী দলনেতাকে আটকানোর জন্য আব্দুর রহিম বক্সি ও তার দল প্রশাসনকে দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু আদালতের নির্দেশে তিনি এখানে সভা করেছেন। চাঁচলে শুভেন্দু অধিকারী যখন যাবেন, আব্দুর রহিম বক্সি বিধানসভা কেন্দ্র মালতীপুরের উপর দিয়েই যাবেন। কিছু করার যদি ক্ষমতা থাকে তাহলে যেন করে নেয়, আর যদি কিছু করতে যায় সেই মালদায় থাকতে পারবে কিনা তারা দেখবে, জানিয়েছেন অম্লান ভাদুরী। বিজেপি নেতাদের তো দূরের কথা, বিজেপি কর্মীদের গায়ে ক্ষমতা থাকলে হাত দিয়ে দেখুক, জানিয়েছেন অম্লান ভাদুরী, মুখপাত্র বিজেপি দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার।
চেষ্টা করেছিলেন উনি তো না, কেবল তৃণমূলের রাজ্য প্রশাসনকে দিয়ে এখানে এসডিওকে দিয়ে শুভেন্দুদার যে সভা, সেই শুভেন্দু অধিকারীর সভার যাতে পারমিশন না হয় তার ব্যবস্থা করেছিলেন এবং পারমিশন দেয়নি। হাইকোর্ট সেই পারমিশনটা দিয়ে তাদের মুখে আবার ঝামা ঘষে দিয়েছে। আর তিনি এইসব বড় বড় কথা বলছেন, তার বিধানসভার ওখানেই তো যাচ্ছেন তিনি কালকে, কিছু একটা করে দেখান উনি, তারপরে উনি মালদায় নিজে থাকতে পারেন কিনা সেটা আমরা দেখব। আর বিজেপি কর্মীদের উনি কি করবেন, তিনি অনেক বড় বড় কথা বলছেন, একটা কিছু করে দেখান। আসলে কি হয়েছে, অনেকদিন ওনার ভালো খবর প্রচার হয়নি, টিআরপি পাওয়ার জন্য এইসব আবার আগরুম বাগরুম বকতে আরম্ভ করেছেন। তার মধ্যে একটা অশিক্ষিত লোকের মুখ লাগা আমাদের খুব একটা ইচ্ছাই করে না।
আগামী কালকে বিরোধী দলনেতা চলে আসছেন, তিনি খবর দিচ্ছেন রহিম বক্সি নাকি বলেছে যেখানে মাটিতে পা রাখলে পা রাখতে দেওয়া হবে না বিজেপিকে। আমি কালকেও বলেছি, আমি আজকে বলছি, বিজেপির যে আগ্রাসন নীতি।